দর্শক, আমরা এখন রয়েছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় নির্মিত Bangladesh রেলওয়ের স্বয়ংক্রিয় ওয়াশপিটে। এই ওয়াশপিটটি দু হাজার একুশ সালে নির্মাণ করা হয়েছিল, যাতে খরচ হয়েছিল প্রায় আটত্রিশ কোটি টাকা।
সামনের টিন শেডের যে কাঠামো দেখা যাচ্ছে, এটি Bangladesh রেলওয়ের ট্রেন ধোয়া মোছার একটি স্বয়ংক্রিয় যন্ত্র। আশেপাশে ঘাস লতাপাতার সমারোহ দেখে সহজেই বোঝা যায় যন্ত্রটি এখন আর ব্যবহার করা হয় না। যন্ত্রের ভেতরটাও হয়ে উঠেছে মলিন। ইস্পাতের বিভিন্ন কাঠামোয় পড়েছে মরিচা, খসে পড়েছে দেয়ালের পলেস্তরা। সবখানে অযত্নের ছাপ স্পষ্ট। অন্ধের যষ্টির মতো সচল আছে কেবল বিদ্যুৎ ব্যবস্থা। যখন সচল ছিল তখন এই রেল লাইনের ওপর দিয়ে যন্ত্রের ভেতর প্রবেশ করানো হতো ট্রেন। বিভিন্ন পয়েন্টে থাকা পাইপের মাধ্যমে ট্রেনের চারপাশে ছিটানো হতো ডিটারজেন্ট আর পানি। নানা আকৃতির ব্রাশ দিয়ে চলত ট্রেন ধোয়া মোছার কাজ। সবকিছু করা হতো স্বয়ংক্রিয়ভাবে। ট্রেনের চালক আর যন্ত্রের অপারেটর ছাড়া একটি ট্রেন ধোয়ার জন্য আর কোনো জনবলের দরকারও হতো না। ধোয়া মোছা শেষে বিশেষ এই ফ্যানের মাধ্যমে ভেজা ট্রেনগুলো শুকিয়ে নেওয়া হতো। চালুর বিশ মাসের মাথায় বন্ধ হয়ে গেছে ট্রেন ধোয়ার এই স্বয়ংক্রিয় যন্ত্র। রেলের কর্তারা জানিয়েছেন, ওয়াশিং প্ল্যান্টটি পুনরায় চালু করতে আরও বিনিয়োগ দরকার। ঢাকা ও রাজশাহীতে এমন দুটি প্ল্যান্ট বানাতে খরচ হয়েছে আটত্রিশ কোটি টাকা। নতুন করে এখানে আর বিনিয়োগ করতে আগ্রহী নয় রেল। ফলত কমলাপুরে এখন ট্রেন ধোয়া মোছার কাজটি চলছে আগের মতোই ম্যানুয়াল পদ্ধতিতে।
ঢাকার পাশাপাশি রাজশাহীতেও ঠিক একই রকম একটি ওয়াশপিট তৈরি করা হয়েছে। আমরা Bangladesh রেলওয়ের কাছ থেকে জানতে পেরেছি যে ঢাকা এবং রাজশাহীর এই ওয়াশপিট দুটি আর ব্যবহার হচ্ছে না, পুরো অকেজো অবস্থায় রয়েছে।